আজকের বিষয় হলো passive income উৎস, অর্থাৎ আপনি ঘুমালেও যেসব উৎস থেকে পকেটে টাকা আসবে। হ্যাঁ, আজকের ভিডিও তাদের জন্য যাদের পকেটে শূন্য টাকা, যাদের পকেটে কোনো টাকা নাই, তারাও passive income উৎস তৈরি করতে পারবেন। আর যাদের পকেটে টাকা আছে তারাও passive income উৎস তৈরি করতে পারবেন। ভিডিওটি দু একটা মিনিট ধৈর্য সহকারে দেখুন। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকে হতাশার মধ্যে আছি, অনেকে যাদের কাছে অল্প টাকা আছে তারাও হতাশার মধ্যে আছি, আবার যাদের পকেটে শূন্য টাকা, কোনো টাকা নাই, তারাও হতাশার মধ্যে আছি। কি করব, কি কাজ করব, কি করে টাকা ইনকাম করব, হ্যাঁ, তারাই মূলত আজকে এই ভিডিওটি দেখুন। হ্যাঁ, আপনি যদি বুদ্ধি, আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে যদি আপনি কাজ করেন, আপনি এমন উৎস তৈরি করতে পারবেন, আপনি ঘুমালেও আপনার পকেটে অনবরত টাকা ঢুকবে। শুরু করি, সবাই ধৈর্য সহকারে দেখুন। বর্তমান ডিজিটাল পদ্ধতি যুগে, বর্তমান ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে আপনার ইনকাম করতে হবে। এক নাম্বার হলো ফেসবুক পেজ থেকে ইনকাম। হ্যাঁ, অনেকের মনে করে ফেসবুক বলতে মানে একেবারে একটা বাজে একটা রাস্তা, কিন্তু ফেসবুক, অনেকে ফেসবুক ব্যবহার করে ধ্বংস হয়, আর অনেকে ফেসবুক ব্যবহার করে লাখ লাখ টাকার মালিক হয়। এই যে ফেসবুক পেজ, অনেকে ফেসবুক পেজ চিনে না। ফেসবুক পেজ দিয়ে আপনার মতো আমার মতো এরকম ছেলেমেয়েরা, ব্যক্তিরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, অথচ আমরা অনেকে জানি না। হ্যাঁ, যেমন আপনি যদি ফেসবুকে সুন্দর করে কন্টেন্ট তৈরি করে আপলোড করেন, হ্যাঁ, আপনার লাখ লাখ মানুষ দেখবে, আপনি টাকা পাবেন। দ্বিতীয়ত ইউটিউব ভিডিও। হ্যাঁ, আপনি ইউটিউব ভিডিও ভালো ভিডিও তৈরি করে, হ্যাঁ, আপনি যেটাই জানেন ভিডিও তৈরি করে যখন ইউটিউবে আপলোড করবেন, আপনি প্যাসিভ টাকা ইনকাম শুরু হবে। আপনি যদি ঘুমালেও আপনার পকেটে টাকা ঢুকবে। কিভাবে? আমি দু একটা উদাহরণ দিই। যেমন অনেকে হতাশার মধ্যে আছেন, আমি কিভাবে এগুলা শুরু করব। এই যে দেখুন, কিছু মানুষ একবারে গ্রামে গঞ্জে, একেবারে গ্রামগঞ্জে যে ফেসবুকে এসে পাগলামি করতেছে। দেখুন, এই যে এই লোকটা,
পাগলা তিতা মিঠা বোঝে না।
কত? 12 মিলিয়ন ভিউ, 12 মিলিয়ন ভিউ। হ্যাঁ, দেখুন ফেসবুকে এসে পাগলামি করে, হ্যাঁ ফেসবুকে এসে পাগলামি করে, তখন মানুষ দেখে, তখন সে টাকা পায়। হ্যাঁ, এখন আপনার একটা প্রশ্ন, আমি তো পাগলামি করতে পারি না, এই শয়তানি আমি করতে পারি না, তাহলে আমি কি করব? হ্যাঁ, সেটার উত্তর হলো, আপনি যেটাই পারেন, আপনি ভালো কাজ পারেন, আপনি ভালো কাজ করে ভিডিও করে আপনি আপনার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপলোড করুন, আপনার ফেসবুক পেজে আপলোড করুন। হ্যাঁ, আপনার ফেসবুক পেজে যেটা ইউটিউব চ্যানেলে আপলোড করছেন, ঠিক সেম একই জিনিস আপনার ফেসবুক পেজে আপলোড করুন। হ্যাঁ, আপনি কি পারেন? আপনি একটা আলহামদু শরীফ পারেন, এই আপনি আলহামদু শরীফটা সুন্দর করে ক্যামেরার সামনে এসে সুন্দর করে আপলোড করে আপনি ইউটিউবে রাখেন, ফেসবুক পেজে দেন। ইনশাআল্লাহ চেষ্টা যদি চালিয়ে যান, আপনি একদিন সফল হবেন, নিশ্চিত গ্যারান্টি। হ্যাঁ, সেটাও পারেন না, আপনি আলহামদু শরীফ পারেন, আপনি কি পারেন? আপনি খেলা পারেন, মানুষকে সাহায্য করতে পারেন, সেটাও পারেন না, তাহলে আর কি পারেন আপনি? আপনি একটা কাজ করুন, আপনি যে এলাকায় থাকেন, যে মহল্লায় থাকেন, আপনি ওই মহল্লায় রাস্তায় যাবেন, কোন জায়গায় রাস্তাটা ভাঙছে, হ্যাঁ আপনার ছোটো ভাই অথবা আত্মীয় স্বজন অথবা রাস্তার পথচারীকে বলবেন যে আমার মোবাইল ক্যামেরাটা ধরেন আপনি, আমি এই কাজটা করতেছি, আমার এই কাজটা আপনি ভিডিও করেন। আপনি যে রাস্তা দিয়ে আপনি প্রতিদিন আসা যাওয়া করেন, ওই রাস্তার যদি কোনো ভাঙা থাকে বা রাস্তার উপরে যদি কোনো ময়লা আবর্জনা থাকে, আপনি সেটা পরিষ্কার করেন, রাস্তাটা একটু মেরামত করে দেন, আপনি সেটা ভিডিও করেন। সেটা লোক দেখানোর জন্য না, আপনার থেকে দেখে আরও 10 জন মানুষ এই ভালো কাজটা করবে। আপনি যে ভালো কাজ করতেছেন, আপনি যে রাস্তা ভেঙে গেছে রাস্তাটা একটু মেরামত করে দিচ্ছেন, আপনি বাইরে থেকে এক মুঠ মাটি আনি যে আপনি রাস্তা ভরাট করে দিচ্ছেন, রাস্তার উপরে বিশাল বড় একটা পাথর ইট আছে ওটা সরাই দিচ্ছেন, এটাও আপনি ভিডিও করেন, এটা ভিডিও করে আপনি ফেসবুক পেজের মধ্যে দেন, এটা ভিডিও করে আপনি ফেসবুক ইউটিউব চ্যানেলে আপলোড করে দেন আপনি, এটা আপনি মানুষ দেখবে আপনার ভিডিও অবশ্যই। আপনি সেটিও পারবেন না, সেটিও যদি না পারেন আরেকটা কাজ করেন, আপনি যে এলাকা থাকেন, যে এলাকা বসবাস করেন, কেউ যদি খারাপ কাজ করে, কেউ যদি সন্ত্রাসী করে, কেউ যদি সাদাবাজি করে, আপনি সেটা ভিডিও করেন, আপনি সেটা ভিডিও করে আপনি সেটা আপনার ফেসবুক পেজে আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করেন, দেখবেন যে লাখ লাখ মানুষ দেখতেছে, আপনি টাকা পাইতেছেন। হ্যাঁ, আপনি সেটাও পারবেন না, আপনি কি পারবেন? আপনি একজন কৃষক খুব সুন্দর করে কষ্ট করে কৃষি ফলন ফলাইতেছে, কৃষি কাজ করতেছে মাঠের মধ্যে, আপনি সেটা ভিডিও করে আপনি ফেসবুক পেজের মধ্যে, আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি আপলোড করেন, লাখ লাখ মানুষ দেখতেছে, আপনি টাকা পাবেন। আপনি যদি ঘুমালেও সেই ভিডিও মানুষ দেখবে, অনবরত সারা বছর কিয়ামতের আগ পর্যন্ত মানুষ সেই ভিডিও দেখবে, লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। ঠিক আছে, এখন অনেকে বলতে পারে না আমার চেহারা তো ভালো না, আমি এগুলা পারবো না। হ্যাঁ, আপনি কি এই লোকের চেয়ে বেশি সুন্দর না? আপনি কি এর চেয়ে খারাপ দেখতে? এই যে আপনি কি আল্লাহ কি আপনারে এর চেয়ে বেশি খারাপ বানাইছে? দেখুন, 32 ইঞ্চি একজন মানুষ হুজুর, উনি কিভাবে ফেসবুক থেকে ইউটিউব
যে ব্যক্তি গরিবের আর্তনাদ শুনে কান বন্ধ রাখে, সেও একদিন আর্তনাদ করবে, কিন্তু কেউ শুনবে না।
জান্নাত চির সুখে।
থেকে কত সুন্দর করে ইনকাম করতেছে। হ্যাঁ, অথচ অনেকে আছে একটু মানে ব্যতিক্রম হলে হাত নাই পা নাই, একটা চোখ সমস্যা, অনেকে ইনকাম করতে চায় না, অনেকে কাজ করতে চায় না, অনেকে অন্য কোনো একটা পন্থা অবলম্বন করে, কিন্তু এটা অজুহাত ছাড়া আর কিছু নাই। আমি দেখছি হাতও নাই পাও নাই, তারপরে ইউটিউব চ্যানেলে এসে সে ইনকাম করতেছে। হ্যাঁ, সে কাজ করতেছে, সে যেটা করতেছে সেটা ভিডিও করে সে কিভাবে খাইতেছে, কিভাবে চলাফেরা করতেছে সেটা ভিডিও করে সে আপলোড করতেছে ইউটিউবে, ফেসবুকে, মানুষ দেখতেছে, লাখ লাখ ভিউ আসতেছে, টাকা ইনকাম করতেছে। তাই আপনারা ভেঙে না পড়ে আপনারা শুরু করুন। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলি আপলোড করবেন সেটা সারা জীবন থাকবে, আপনি মরে গেলেও আপনার ইনকাম আসবে। হ্যাঁ, আপনি যদি ঘুমালেও আপনার ইনকাম আসবে। এরপরে 3 নম্বর অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং আমরা সবাই বুঝি, আপনার কোনো পুঁজি নাই, আপনার কোনো প্রোডাক্ট নাই, আপনি অন্যজনের প্রোডাক্টের লিঙ্ক আপনি শেয়ার করে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে যদি আপনি সেল করে দিতে পারেন, সেই কোম্পানি থেকে আপনার একটা কমিশন দিব, সেটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। সাপোজ আপনি আমার একটা প্রোডাক্টের লিঙ্ক আপনি ফেসবুক পেজে বা আপনার ইউটিউব চ্যানেলে বা লিঙ্ক শেয়ার করে যদি আপনি আমার একটা প্রোডাক্ট সেল হয় আপনার লিঙ্ক থেকে, হ্যাঁ আমি অবশ্যই আপনার একটা কমিশন দেব। কত? অথবা একটা প্রোডাক্টের পিছনে আপনি 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা আপনি ওই রকম কমিশন আপনি পাবেন। আপনি একবার আপনি লিঙ্ক করে রাখলে সারা জীবনই আপনার ইনকাম আসবেই। তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং প্রথম 1, 2, 3, যাদের পকেটে 0 টাকা, কোনো টাকা নাই, তারা এই তিনটা passive income তৈরি করতে পারেন। হ্যাঁ, রিয়েল এস্টেট ইনকাম, যাদের পকেটে টাকা আছে, অনেক ভয় পাইতেছেন ইনভেস্ট করার জন্য অথবা বিনিয়োগ করার জন্য, আপনারা অনেক ভয় পাইতেছেন, রিস্ক আছে, তারা একটা কাজ করতে পারেন। তারা যদি একটা জমি কিনে ফেলে রাখতে পারেন অথবা ভাড়া দেন, অথবা জমির উপরে একটা বাড়ি করে যদি ভাড়া দিতে পারেন, অথবা কয়েকটা দোকান কিনে যদি আপনি ভাড়া দিতে পারেন, আপনার একবারে গ্যারান্টি সহকারে আপনার প্রতি মাসে আপনার টাকা ঢুকবেই। আপনি যদি ঘুমালেও আপনার বাসা ভাড়া ঢুকবেই, দোকান ভাড়া ঢুকবেই, জমিনের দাম বাড়বেই। হ্যাঁ, এই চারটা বিষয় আমি আপনার সাথে আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা যদি চাইলে এখন থেকে শুরু করতে পারেন। পরিশেষে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে সমস্ত ভাইয়ারা আপুরা চাকরির জন্য সিভি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ঘুরতেছেন, আর্থিক অবস্থা খুবই খারাপ, অনেক হতাশার মধ্যে আছেন, তারা এই হতাশা ছেড়ে দিন, চাকরির জন্য সিভি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ঘোরা ছেড়ে দিন। হ্যাঁ, যে সমস্ত আপুরা চিন্তা করতেছেন আপনারা জীবনে কিছুই পারবেন না, হতাশার মধ্যে আছেন, তারা ভেঙে পড়বেন না ইনশাল্লাহ। আপনি আজকে থেকে একটা ফেসবুক পেজ খুলুন, একটা ইউটিউব চ্যানেল খুলুন। আপনি কি জানেন? আপনি রান্না করতে জানেন না, ওই রান্না আপনি ভিডিও করে আপনি ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করুন। আপনি আর কি পারেন? আপনি সুন্দর করে বাড়ি গুছাইতে জানেন, সেটাই আপনি ভিডিও করে আপনি ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করুন। দেখুন লাখ লাখ মানুষ দেখতেছে আপনারে, সবাই প্রশংসা করতেছে। আপনার মধ্যে ভালো গুণ আছে, আপনার মধ্যে ভালো মেধা আছে, আপনার মধ্যে গুণ আছে, অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আর আপনি কি পারেন? আপনি যে আঙ্গিনার মধ্যে সবজি চাষ করতে পারেন, আপনি সেটা ভিডিও করেন, আপনি সেটা ভিডিও করে আপনি সেটা আপনি ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে আপলোড করুন। আর যে সমস্ত ভাইয়েরা একেবারে হতাশার মধ্যে আছেন, চাকরির জন্য ঘুরতেছেন, ইনশাআল্লাহ আপনি এখন থেকে শুরু করুন, আপনি এখন থেকে শুরু করুন। আপনি 3 মাস পরে আপনি চাকরি আপনি নিজে দিবেন, লাখ টাকার চাকরি আপনি নিজে দিবেন ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি, লাখ টাকার চাকরি আপনি নিজেই দিবেন। তাই আগামীকালকের জন্য ফেলে রাখবেন না, আপনি আজকে শুরু করুন। আমার ভিডিওটা শেষ করার সাথে সাথে বলুন 1 2 3, শুরু করুন, এখন শুরু করুন। আপনি আপনার সফলতা গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার সফলতা, আপনার সফলতা গ্যারান্টি, আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, আপনি নিশ্চিত গ্যারান্টি, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে সবাই পাগল বলবে, পাগল বলুক, কারো কথায় আপনি কান দিবেন না, আপনি চেষ্টা চালিয়ে যান, আপনার সফলতা গ্যারান্টি। আপনি 3 মাস পরে যদি সফলতা অর্জন না করেন, আপনি আমার এই কমেন্টে এসে আপনি বলবেন। আপনি এখন ইউটিউব চ্যানেল ওপেন করুন, এখন আপনি ফেসবুক পেজ তৈরি করুন, আপনি যেটা জানেন সেটাই ভিডিও করে আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করুন, আপনি ফেসবুক পেজে আপলোড করুন, ইনশাল্লাহ আপনার সফলতা গ্যারান্টি। হ্যাঁ, যারা কম্পিউটারে কাজ পারেন না, অনলাইন ব্যবসা শিখতে চান, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি ফ্রিতে কম্পিউটারের জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কম্পিউটারের ফ্রিল্যান্সিং থেকে শুরু করে কম্পিউটারের যাবতীয় প্রোগ্রাম আমি ধারাবাহিকভাবে শিখিয়ে যাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে ব্যবসা করে এক টাকা ছাড়া যারা সফলতা অর্জন করতে চাচ্ছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।